সাঁতার আস্তে আস্তে সাঁতার, পাশে থাকবে, ওজন পানির উপর।
দেখাবো কি অনুভূতি। হ্যাঁ আরেকটু যাও, আরেকটু যাও রিয়ান, দেখি দেখি ডুব দাও তা পারো, ভয় করে তাই? এই তো পারছে আমার রিয়ানে।
মাছের ছবি তো উড়াইতে গেট খোলা না।
আম্মু, লঞ্চে প্রথম কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, প্রথম ভ্রমণ তো।
ও।
রিয়ান এটা ধরো। নতুন লঞ্চ ভ্রমণ প্রথম করতেছি, ভালোই লাগতেছে দেখে।
একসাথে দুই মাছ বড়শির মধ্যে, কি আজব কাণ্ড। দেশি মাছ কি সুন্দর সুন্দর বাইন, কার কার পছন্দ দেখো এই যে।
সাঁতার আস্তে আস্তে সাঁতার, পাশে থাকবে, ওজন পানির উপর।
দেখাবো কি অনুভূতি। হ্যাঁ আরেকটু যাও, আরেকটু যাও রিয়ান দেখি দেখি ডুব দাও তো, পারো? ভয় করে তাই? এই তো পারছে আমার রিয়ানে।
আম্মু, লঞ্চে প্রথম কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, প্রথম ভ্রমণ তো।
ও
ক্যামেরা ধরো। নতুন লঞ্চ ভ্রমণ প্রথম করতেছি, ভালোই লাগতেছে দেখে।
দেশি মাছ কি সুন্দর সুন্দর বাইন, কার কার পছন্দ দেখো এই যে।
আমার শ্বশুরদের ঘর,
সব রুমে একটা একটা করে এসি আছে। আমি পুরো বাসা ঘুরে দিচ্ছি, আমি জানি না
এটা হলো গোসলখানা, এটা হলো মেইন ডোর, যে জানলা। আমরা আউটডোর দিয়ে যাব, পিছন দিকে যে দরজা। এই যে আমার শ্বশুরদের ঘর, আচ্ছা পাকঘর।
পিছন সাইড, আর এটা হচ্ছে পাকঘর। এটা হচ্ছে এটা হলো আমার শ্বশুরদের লার্কির ঘর। এটাতে যে লাকড়িগুলা রাখে। এই যে আমার শ্বশুরের যে কতগুলা ওয়াশরুম, অগণিত। চলে যাওয়ার শেষ মুহূর্তে ভিডিওটা করলাম, এখন বাসায় বাসায় চলে যাব। এই যে এখানে অনেক মাছ, সকালে কতগুলো মাছ ধরেছে। এই যে জালটা, এই যে বাগান চারিদিকের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার শ্বশুর বাড়ির পুকুরে দেখেন কি পরিমাণের মাছ, সব মাছ আর মাছ। এই যে খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো চলে এসেছে, সব মাছগুলো দেখা যাচ্ছে। এই যে অনেক বড় বড়, খুব সুন্দর। এই যে কি সুন্দর সুন্দর মাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে এখন। মাত্র কয়টা উঠালো রান্নার জন্য, বাকিগুলো এই যে খাবার দেওয়ার সাথে চলে আসছে।
কি
রাস্তা।
দেয়া যা কিছু।
কি আম্মু ভিডিও?